স্টুডেন্টস, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা মেজরে হিস্ট্রি রেখেছো বা মাইনরে হিস্ট্রি রেখেছো তাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমি দিয়ে দিচ্ছি। এই প্রশ্নটা তোমাদের উভয়েরই আছে, অর্থাৎ মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এর আগে দেখবে তোমাদের মাইনরের আমি একটি সাজেশান দিয়েছিলাম, সেখানে মুদ্রার গুরুত্ব বা লেখমালার গুরুত্ব আলোচনা করা ছিল এবং লেখমালার যে গুরুত্ব এটি আমি অ্যান্সারও দিয়ে রেখেছি, তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া এখন যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মুদ্রার গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও, যেখানে দেখো দুটো প্রশ্ন একসাথে আছে, আমি শুধুমাত্র মুদ্রাটা বলছি। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে মুদ্রা হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান বলে এখানে চলে আসবে। মুদ্রা হলো নির্দিষ্ট একটি ধাতুখণ্ডের উপর নির্দিষ্ট ওজন এবং শাসকের ছাপযুক্ত বস্তু যা বিনিময়ের কাজে ব্যবহৃত হয়। প্রাচীন যুগে সোনা, রূপা, তামা প্রভৃতি ধাতুর মুদ্রা প্রচলিত ছিল। প্রাচীন ভারতের রাজারা সিংহাসনে আরোহণ, পরবর্তী পরাক্রমী শত্রুকে পরাজিত করা প্রভৃতি ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মুদ্রার প্রচলন করতেন। এরপরে প্যারা চেঞ্জ করে লিখবে বিভিন্ন যুগের মুদ্রা, পয়েন্ট দেবে। সিন্ধু সভ্যতার কোনো মুদ্রা পাওয়া যায়নি। বৈদিক যুগে মনা ও নিষ্ক নামে দুই ধরনের স্বর্ণমুদ্রার কথা জানা গেলেও সে যুগে মুদ্রার ব্যবহার খুব কম ছিল। তবে গ্রিকদের প্রভাবে ভারতে মুদ্রা প্রচলন রীতি বিস্তার লাভ করেছিল। মৌর্য পরবর্তী যুগে ব্যাকটেরীয় গ্রিকদের মাধ্যমে ভারতে সন তারিখযুক্ত মুদ্রা প্রবর্তনের সূচনা হয়। এরপর এখানে চলে আসবে। এছাড়া ব্যাকটেরীয় গ্রিক, শক এবং সাতবাহন রাজাদের বিভিন্ন কার্যকলাপের ইতিহাস মুদ্রা থেকে পাওয়া যায়। গুপ্তযুগের প্রাপ্ত মুদ্রা একাধিক দেবদেবীর মূর্তি, রাজাদের মূর্তি ছাড়াও সমুদ্রগুপ্তের বীণাবাদনরত মূর্তি পাওয়া গিয়েছে। এ যুগে স্বর্ণমুদ্রা থেকে সমকালীন অর্থনৈতিক সমৃদ্ধির পরিচয় মেলে। তবে গুপ্ত পরবর্তী যুগে ভারতের মুদ্রা প্রবর্তন অনেক কমে গিয়েছিল। এরপরে চলে আসছি পরের পেজে। দেখো এখানে মুদ্রার গুরুত্ব বলে পয়েন্ট দেবে। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রার গুরুত্ব অস্বীকার করা যায় না। মুদ্রা থেকে ইতিহাস রচনার বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যায়। যেমন এক হচ্ছে মুদ্রা থেকে বিভিন্ন রাজার নাম, ছবি এবং সিংহাসনে আরোহণকালের পরিচয় পাওয়া যায়। দুই হচ্ছে মুদ্রার দেবদেবীর মূর্তি থেকে ধর্মীয় জীবনের পরিচয় মেলে। তিন হচ্ছে মুদ্রার অঙ্কিত বাদ্যযন্ত্র, অলঙ্কার, পোশাক প্রভৃতি থেকে সে যুগের সমাজ জীবনের তথ্য জানা যায়। চার হচ্ছে অর্থনৈতিক ইতিহাস রচনাতেও মুদ্রার গুরুত্ব রয়েছে। স্বর্ণ মুদ্রা থেকে যেমন আর্থিক সমৃদ্ধির পরিচয় মেলে, তেমনি খাদযুক্ত মুদ্রা থেকে আর্থিক অবনতির সন্ধানও পাওয়া যায়। পাঁচ নম্বর দেখো, একটি মুদ্রা ওপর অন্য রাজার ছাপ থেকে প্রমাণিত হয় যে প্রথম রাজা দ্বিতীয় রাজার দ্বারা পরাজিত হয়েছিল। ছ নম্বর হচ্ছে মুদ্রা থেকে রাজাদের রাজ্যসীমা, বিভিন্ন রাজ্যের মধ্যেকার বাণিজ্য প্রভৃতির বিবরণ পাওয়া যায়। সুতরাং বলা যায় মুদ্রা প্রাচীন ভারতের সুসংবদ্ধ ইতিহাস রচনায় সাহায্য করে। তাহলে এই অবধি বলে এটা তোমরা শেষ করবে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি মুদ্রার গুরুত্ব। এইভাবে সূচনাতে আমি যেটুকু বলেছি সেটা বলে তারপর মুদ্রার পয়েন্ট দেবে, তারপর বিভিন্ন যুগের মুদ্রার মধ্যে এটা লিখবে, এরপরে আসছি মুদ্রার গুরুত্ব, এই বলে শেষ করবে। তাহলে এই গেল আজকের ভিডিও। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং এই ধরনের যদি আরও প্রশ্ন পেতে চাও তাহলে কমেন্ট করে জানিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।